আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আপনারা কি দেখতে পাচ্ছেন? এখানে আমি আজ কচুরমুখী ভর্তা করে দেখাবো। এটা অনেকেরই পছন্দ, আমি জানি। খুবই টেস্টফুল এবং খুব সহজেই এটি তৈরি করা সম্ভব হয়। দেখুন, আমি ভর্তাটি তৈরি করছি। প্রথমেই আমি এই কচুরমুখিগুলোকে স্ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ এবং মরিচ ভেজে নিয়েছি। এখানে আপনারা ইচ্ছা করলে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। আমরা এরকম কাঁচা মরিচটাই ভেজে খাই। এবং এখানে আছে লবণ। এখন আমি এই পেঁয়াজ মরিচগুলোকে কচুরমুখির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই দেখুন, সহজেই তৈরি হয়ে গেল আমার কচুরমুখী ভর্তা। এখানে আপনারা যদি শুকনো মরিচটা ইউজ করেন, সেক্ষেত্রে অবশ্যই ঝালটা বুঝে দিবেন। আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করিনি, যেহেতু আমার বাসায় ছোটো বাচ্চারাও এটা খাবে, তাই তাদের কথা মাথায় রেখেই আমি এখানে শুধু কাঁচামরিচটাই ইউজ করেছি। সবাই ভালো থাকবেন এবং সবার ভালো লাগবে এই ভর্তা, সেই আশাই রাখছি। আল্লাহ হাফেজ।